তাড়িয়ে দিচ্ছে, আর যাদের বাড়ি নেই তাদেরকে ফুটপাতে বসিয়ে দিচ্ছেন। আর উনি বলছেন সারা দেশে নাকি উনি বাড়ি করবেন। দিয়েছেন তো মাত্র বিয়াল্লিশটা প্রার্থী, ফর্টি টু প্রার্থী দিয়েছে, পাঁচশো তেতাল্লিশটা আসন আছে, সারা দেশ জুড়ে পাঁচশো তেতাল্লিশ আসন আছে। ভাবছে মানুষ কিছু জানে না। বিয়াল্লিশটা আসন দিয়েছে, বলছে বিয়াল্লিশটা আসনে নাকি উনি সারা দেশে পাকা বাড়ি বানাবে। আপনারা ভেবে দেখুন কত রকমের মিথ্যাচার, কত রকমের মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে। জবাব দিন, ফেসবুকে দেখেন না, জবাব দিন। বিয়াল্লিশটা সিট নিয়ে তার মধ্যে কটা জিতবেন কিনা কটা সন্দেহ। এবারে আমাদের এখান থেকে পঁয়ত্রিশটা সিট পেয়ে আমরা পার্লামেন্টে যাব।
জয় শ্রীরাম,
সুতরাং একদম ধোকাবাজি খাবেন না। অনেক ধোকা দিয়েছে, কখনো পায়ের মধ্যে ব্যান্ডেজ করে পা ভাঙে, কখনো মাথায় ব্যান্ডেজ বেঁধে, কখনো আবার বলছে আমাকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে। এইসব একের পর এক নাটক চলছে। মানুষ বুঝে গেছে আমরাও মহিলা, উনিও মহিলা, আমরাও মহিলা, আমাদেরও পায়ে লাগে, আমাদেরও হাঁটুতে লাগে। কিন্তু এই ধরনের মিথ্যা কথা, এই ধরনের এত বড় বড় মিথ্যা কথা আমরা বলতে পারবো না, কারণ আমাদের পরিবার, আমাদের বাবা মারা, আমাদের পার্টি এই ধরনের মিথ্যা কথা শেখায়নি। সেই জন্য আপনাদের সকলকে বলবো, চোখ বন্ধ করে মোদিজিকে বিশ্বাস করুন। মোদিজি দেশের একমাত্র প্রধানমন্ত্রী, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদিজি, নরেন্দ্র মোদিজি। কারণ এক থেকে একশো আর কোনো প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট নেই। তাহলে উনি কি করে ভোট চাইছেন? আপনারা কেন ওনাকে ভোট দেবেন? বেকার বেকার ভোট দিয়ে ভোটটা নষ্ট করবেন। মোদিজিকে ভোট দিলে প্রধানমন্ত্রী আবাস যোজনা কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে প্রত্যেক বাড়িতে জল কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে প্রত্যেক বাড়িতে পাঁচ ফ্রিতে রেশন পাঁচ বছর ধরে কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে প্রত্যেকের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কে খুলে দিয়েছে? মোদি খুলে দিয়েছে। আজকে কিষানদের ছ হাজার টাকা করে বছরে কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে মা বোনেদের গর্ভাবস্থায় পাঁচ হাজার টাকা করে কে দিচ্ছে? আজকে মোদি দিচ্ছে। আরো এরকম অনেক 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 কিছু আছে। আগামী দিনেও আরো অনেক কিছু আপনাদের জন্য থাকবে, আপনাদের জন্য অপেক্ষা করে আছে। এত বড় বড় রেল লাইন, আজকে এই ব্যান্ডেলটা জংশন, আজকে চারশো কোটি টাকার আজকে ব্যান্ডেল জংশন তৈরি হয়েছে। সারা সিঙ্গুর জুড়ে আমার এমপি ল্যাড থেকে আড়াই কোটি টাকায় সিঙ্গুরের জন্য আমরা সিঙ্গুরের জন্য খরচা করেছি, তার জন্য যা লড়াই করেছি সেই কাহানি বললে আপনাদের রাতের ঘুম চলে যাবে। একটা মহিলা হয়ে কিরমভাবে এদের বিরুদ্ধে আমাদের লড়াই করে কাজ বার করতে হচ্ছে।
জয় শ্রীরাম,
কাজের লাইটগুলো আছে সেইগুলো পর্যন্ত অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজ করে রেখেছে। বলছে এখন করতে দেবো না, এখন ভোট হচ্ছে, পাছে সবাই দেখে ফেলে যে বিজেপি লাইট লাগাচ্ছে, সেগুলো নাকি ভোটের পর নাকি লাগানো হবে। আমি কথা দিয়েছি, কাজ যখন একবার পাস হয়ে গেছে, সুতরাং ভোটের সময় হোক আর ভোটের পরে হোক, লাইট লাগানো কিন্তু হবেই।
ভারত
আজকে চল্লিশ লক্ষ টাকা আজকে আমাদের প্রতিবন্ধীদের জন্য, আমাদের সিনিয়র সিটিজেনদের জন্য আমরা এই সিঙ্গুর থেকে ফ্রিতে আমরা বিতরণ করেছি। নরেন্দ্র মোদীজি নিজে এমন স্কিম করেছেন যে মায়েরা বোনেদের বাড়িতে প্রতিবন্ধী আছে, আমরা তাদেরকে একটা কোণে ফেলে রাখি, তাদেরকে আমরা গুরুত্ব দিই না। মোদিজি তাদেরকে সামনের সারিতে আনার জন্য ফ্রিতে সবাইকে জিনিসপত্র, কাউকে হুইল চেয়ার, ব্যাটারি কার, চোখের চশমা, আজকে মোবাইল, আজকে হাঁটুর ঘাড়ের সব কিছু, আজকে কানে শোনার যন্ত্র আজকে নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন। আমরা বিভিন্নভাবে আমরা I check up camp করেছি, যাতে মানুষরা, অনেক বয়স্করা রয়েছেন, তারা যেন চিকিৎসা পায় ফ্রিতে। আমরা চক্ষু পরীক্ষা করেছি। এই লড়াইয়ের মধ্যে দাঁড়িয়েও আমরা চেষ্টা করেছি করার জন্য। সেই আমি সকল সিঙ্গুরবাসীকে বলবো, আমাদেরকে আশীর্বাদ করুন। এইবারের লড়াই আরও জোর হবে এবং মাফিয়া মুক্ত লড়াই এবং আমাদের সিঙ্গুরকে, সিঙ্গুরবাসীকে শিল্প ফিরিয়ে দেওয়াই আমাদের একমাত্র অঙ্গীকার থাকবে। আমরা শিল্পকে নিয়ে আসবই, আমরা লড়বো এবং আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে যারা বাইরে কাজ করতে গেছে, আমরা তাদেরকে এখানে নিয়ে আসবো। এই বলে বন্ধুরা, সিঙ্গুরবাসীকে আমি প্রণাম জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।